হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা যখনই গর্ভধারণের চেষ্টা করি আমরা সবসময় বলি যে ওভুলেশনটা কখন হচ্ছে, ওভুলেশনের উপর একটু জোর দিই। তো আজকে সেটাই বলবো যে কিভাবে আমরা আমাদের ওভুলেশনকে বুস্ট করতে পারবো। এই রোজার সময় আমরা অনেকেই রেমেডিগুলো ট্রাই করতে পারছি না, অনেকেই আমরা রেমেডিগুলো ব্যবহার করতে পারছি না এবং কিছু করার থাকে না আমাদের কাছে, কারণ আমরা সারাদিন রোজা করি। বাট উপরওয়ালার ওপর ভরসা রেখে আমরা এই ট্রিকটা অ্যাপ্লাই করব যাতে আমাদের কিন্তু প্রপার টাইমে ওভুলেশনটা হয়ে যায়। এবার অনেকেরই আছে যাদের হয়তো মানে অনেক দিন যাবৎ দেখবে যখন গর্ভধারণ হচ্ছে না, পিরিয়ডের পরিমাণটাও হালকা আসতে শুরু হয়ে যায়। অনেকে ডিএনসি রেকমেন্ড করে দেয়। তো অনেকে দেখবে ফেলোপিয়ান টিউবে হালকা সামান্য কিন্তু ব্লকেজ হয়ে গেছে, সেখানে কিন্তু কোনো টিস্যু জমে আছে, যার কারণে কিন্তু আমাদের গর্ভধারণ হচ্ছে না। তো এই যে টিউব ব্লক হয়ে গেছে কিংবা আমাদের ওভুলেশনটা হচ্ছে না, যেমন একটা কথা বলি, pregnancy র সময় দেখবে লোকে বলে যখন আসলে প্রসবের সময় এসে যায় তখন বলে যে একটু ভারী ভারী কাজ করতে, ভারী ভারী জিনিস তুলতে, যাতে ডেলিভারিটা নর্মাল হয়। সেইভাবেই অনেক সময় কী হয়, আমাদের যে ইউটেরাসের পজিশান আছে সেই জায়গাটায় হয়তো সেইভাবে সংকোচনটা হয় না, কিংবা সেখানে ব্লাড সার্কুলেশনটা ঠিকভাবে হচ্ছে না, যার কারণে কিন্তু আমাদের ওভুলেশনটাও বুস্ট হচ্ছে না, সেখানে টিস্যু জমে গেছে, আমাদের টিউবটা ব্লকেজ হয়ে গেছে, এই ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। তো যারা বেসিকলি গর্ভধারণ আমরা করতে পারছি না তাদের প্রত্যেককে বলছি এটা 100% ওয়ার্ক করবে। আমরা চেষ্টা করব এই মাসাজটা করতে, এইভাবে এই ট্রিকটা অ্যাপ্লাই করব। তো যারা মানে গর্ভধারণ করতে পারছি না, যাদের টিউবটা ব্লকেজ হয়ে গেছে, সামান্য টিস্যু জমে আছে সেখানে, সেটা ব্লক হয়ে গেছে, আমাদের প্রপার টাইমে ওভুলেশন হচ্ছে না, তারা অবশ্যই এই ট্রিকটা অ্যাপ্লাই করবে। তো আমরা কী করব, আমরা প্রত্যেক দিন রাতেরবেলা এই সময় আমাদের স্পেশালি যারা রোজার সময় আছে তারা তো এটা বুঝে নেবে যে এটা রোজার সময় অবশ্যই অ্যাপ্লাই করা যাবে, কারণ এটা কিন্তু কোনো রেমেডি না। তো আমরা কী করব, আমরা প্রত্যেক দিন আমাদের ডিনারের পর, ডিনারের আধ ঘন্টা পর বা এক ঘন্টা পর আমরা যখন শুতে আসছি সেই সময় কিন্তু আমাদের নাভির চারপাশে, নাভি থেকে 4 আঙুল নিচে, আমাদের যে নাভি রয়েছে নাভি থেকে 4 আঙুল নিচে সার্কুলেশন মোশনে, মানে ঘড়ির কাঁটার মতো ওপর থেকে নিচের দিকে কিন্তু আমরা মালিশ করতে থাকবো। দুটো ওভারি থাকে আমাদের নাভির নিচে, ইউটেরাসের পজিশন রয়েছে, সমস্ত রিপ্রোডাক্টিভ অর্গান রয়েছে কিন্তু নাভির নিচে, যেখান থেকে কিন্তু আমাদের সময়ে ডিমটা বেরোয়, সেখানেই কিন্তু রয়েছে আমাদের বাচ্চাদানি, যেখানে কিন্তু বাচ্চাটা গিয়ে স্থাপিত হয়, মানে ইমপ্লান্টেশনটা যেখানে হয়। তো আমাদের এই একটাই সুযোগ যে এইভাবে যাদের ওভুলেশন বুস্ট হচ্ছে না, প্রপার টাইমে ওভুলেশন হচ্ছে না, তারা আমরা কি করব, এই ট্রিকটা অ্যাপ্লাই করব। আমরা নাভি থেকে 4 আঙুল নিচে নাভির যেখানে ইউটেরাসের দুটো পজিশান আছে, সেখানে সেই দুটো পজিশানে গিয়ে দুটো হাত দিয়ে হালকা ঘড়ির কাঁটার মতো হালকা হালকা হাত দিয়ে সেখানে মাসাজ করব, যাতে সেখানকার ব্লাড ফ্লোটা প্রপার হয়, সেখানে সময় মতো ব্লাড সার্কুলেশন হবে। এবং আমাদের যখনই দেখবে যে ফেলোপিয়ান টিউব, যে টিউবের মাধ্যমে শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়, যে টিউব সামান্য একটা সরু নালী, যেটা আমরা HSG টেস্টের মাধ্যমে জানতে পারি যে সেটা কি ব্লকেজ আছে। যখন আমরা বহুদিন গর্ভধারণ করতে পারি না, তখন কিন্তু ডক্টর আমাদের HSG test recommend করে, মানে আমাদের দেখতে চায় যে সেই টিউবটা বা যে ফেলোপিয়ান টিউবটা, যে নালীটা যেটা দিয়ে শুক্রাণু আর ডিম্বাণুর মিলন হবে, সেই নালীটা কি খোলা আছে। মাঝে মাঝে কী হয়, আমাদের সেই নালীটা কিন্তু ব্লক হয়ে যায়, সেখানে হয়তো ইনফেকশান হয়ে গেছে, সোয়েলিং হয়ে গেছে। এটা আমরা কি করতে পারি, আমরা যদি মাসাজটা করতে পারি, সেই সার্কুলেশন মোশনে যদি আমরা মাসাজটা করতে পারি, তাহলে কিন্তু সেই ব্লকেজটা কিন্তু খুলে যায়, তাতে কিন্তু আমাদের গর্ভধারণটা ইজিলি হয়ে যায়। কোনো রকমের অপারেশন ছাড়া, কোনো রকমের IVF treatment ছাড়া, অপারেশন ছাড়া কিন্তু আমরা এই মাসাজটা করেও কিন্তু গর্ভধারণ করতে পারি। যেখানে আমাদের এই মাসাজটা করার পর প্রপার টাইমে আমাদের ওভুলেশন হবে, আমাদের ইউটেরাসে প্রপার ব্লাড সার্কুলেশন হবে। যখনই ইউটেরাসে প্রপার ব্লাড সার্কুলেশন হবে তখন কি হবে, ইমপ্লান্টেশনটা আমরা বারবার দেখেছি ফেল হয়ে যায়, কারণ তার গর্ভাশয়ের যে স্তর বা পরক সেটা কিন্তু অনেকখানি থিন থাকে, তো সেটাকে প্রপার করতেও কিন্তু হেল্প করে এই মাসাজ। তো আমরা কি করব, রেগুলার বেসিসে আমরা যখন রাতের বেলা শুয়ে পড়ছি, আমাদের ঋতুস্রাবটা ওভার হয়ে যাওয়ার পর এক সপ্তাহ ঋতুস্রাব হলো, তারপর থেকে আমরা কিন্তু এই মাসাজটা করতে শুরু করে দেব। প্রায় 20 থেকে 22 দিন পর্যন্ত করব। এক সপ্তাহে পিরিয়ডটা ওভার হয়ে গেল, প্রথম দিন পিরিয়ড শুরু হলো, সেটা এক সপ্তাহ পর্যন্ত চললো, তারপর সেটা ওভার হয়ে গেল। সেটা শেষ হওয়ার পর আমরা এই মাসাজটা করতে শুরু করে দেব এবং এই মাসাজটা করব আমরা প্রায় 20 থেকে 22 দিন। তারপরে মানে ওই এক সপ্তাহ থেকে ধরে 20 থেকে 22 দিন, যেই সময়টা কিন্তু আমাদের ওভুলেশনের সময়। আমরা জানি যে আমাদের শরীরে প্রায় যদি 28 দিনের সাইকেল হয়, তাহলে ঠিক 14 দিনের দিন, যদি 30 দিনের সাইকেল হয় পিরিয়ডে, তাহলে ঠিক 16 দিনের দিন আমাদের কিন্তু ওভুলেশনটা হয়। কিন্তু যাদের PCOD রয়েছে তাদের কিন্তু কোনো সময় নেই, কখন ওভুলেশন হচ্ছে আমরা কিন্তু জানি না, বা আদৌ হচ্ছে কি আমরা জানি না। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা পিরিয়ডের এক সপ্তাহ পর থেকে গুনে গুনে 22 দিন পর্যন্ত আমরা সেই মাসাজটা করব। নাভি থেকে 4 আঙুল নিচে আমরা সার্কুলেশন মোশনে ঘড়ির মতো করে হালকা হাতে মাসাজ করতে থাকবো। আর সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, castor oil. তো castor oil কিন্তু গর্ভধারণে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। এই অয়েলটার মাসাজ করার ফলে কিন্তু অনেকের ব্লকেজ খুলে যায়, অনেকের সময় কিন্তু ওভুলেশন হয়। তো ডেফিনেটলি আমরা castor oil দিয়েই মাসাজ করব, কোনো সর্ষের তেল না, কোনো নারকেল তেল না, আমরা কিন্তু castor oil দিয়েই কিন্তু আমরা হালকা হাতে নাভি থেকে 4 আঙুল নিচে castor oil দিয়ে আমরা হালকা হাতে কিন্তু মাসাজ করব। যদি আমরা পারি তেলটা হালকা একটু গরম করে এনে সেটা কিন্তু দিয়ে আমরা মাসাজ করতে পারি, সেটা কিন্তু আরও বেনিফিশিয়াল হবে। তো সেটা হালকা করে ক্যাস্টর অয়েলটা গরম করে নেব। 22 দিন পর্যন্ত, পিরিয়ড শেষ হওয়ার পর 22 দিন পর্যন্ত আমরা সেটা হালকা হাতে কিন্তু মাসাজ করতে থাকবো। প্রত্যেক দিন রাতেবেলা করব, 15 থেকে 20 মিনিট পর্যন্ত করব। এইভাবে যদি আমরা করি তখন আমরা দেখতে পাচ্ছি যে মাস শেষে কিন্তু আমাদের গর্ভধারণটা হয়ে গেছে, কারণ আমাদের কিন্তু প্রপার টাইমে ওভুলেশন হবে। এই রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোতে যদি আমরা একটু মাসাজ করি, সেখানে যদি একটু সংকোচনের সৃষ্টি হয়, তাহলে কি হয়, ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে হয়। ব্লাড সার্কুলেশন যখনই ভালোভাবে হবে, সেখানকার যে পার্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রপার কাজ করবে। তো এই হিসেবেই আমরা যদি ট্রিকটা দেখি যে লজিক কী রয়েছে তার ভিতরে, লজিক এটাই যে আমরা যদি সেই জায়গাগুলোতে মাসাজ করতে থাকি তাহলে সেখানকার যে পার্টসগুলো রয়েছে, যে অর্গানসগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রপার কাজ করবে। প্রপার কাজ করলে ওভুলেশন হবে, আমাদের ইউটেরাসের স্তর বা পরকটা ভালো হবে, আমাদের সময় পিরিয়ড হবে, ভালো ব্লিডিং হবে। আমাদের দেখব আমরা এটা এক মাস করার পর কিন্তু বেনিফিটগুলো আস্তে আস্তে নিজেরাই বুঝতে পারবো। তো আমাকে এক্সপ্লেন করার প্রয়োজন পড়বে না। অবশ্যই মাসাজটা করো, ফার্টিলিটি মাসাজ বলে এটাকে। অলরেডি এর আগেও আমি ফার্টিলিটি মাসাজ নিয়ে অনেক বিস্তারে আলোচনা করেছি, এখনও করছি, কারণ এটা রোজার সময় অনেকেরই কোয়েশ্চেন করছো যে দিদি কী করবো, রেমেডিগুলো কীভাবে ব্যবহার করব। তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা মাসাজের উপর ডিপেন্ড করে মাসাজ করতে পারি। আমরা তো রোজা ত্যাগ করতে পারি না, কিন্তু আমরা পারি এই মাসাজটা করতে। যখনই আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যাচ্ছে সেই সময় কিন্তু আমরা এই মাসাজটা করে শুয়ে পড়তে পারি। তাতে কি হবে, আমাদের কিন্তু গর্ভধারণ হবে, আমরা কিন্তু সময়ে ওভুলেশনটা হবে এবং সেই সময় যদি আমরা সহবাস করি তাহলে কিন্তু আমাদের গর্ভধারণটা নিশ্চিতভাবে হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লাগলো। যদি কারোর কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।